এবার কেউ যদি মনে করে বারবার প্রার্থী দিয়ে এসছে বলে এবারও তাদের দিতে হবে, তাহলে তো তৃণমূল বলবে আমরা 42টাতে প্রার্থী দিচ্ছি, অন্য কেউ দিতে পারবে না। একথা চলে না। যেভাবে মার্কেট থেকে টাকা তুলেছে, এই নিয়োগ প্রক্রিয়া যদি একটা জায়গায় এসে দাঁড়িয়ে যায়, যদি অর্ডার হয়ে যায়, এতক্ষণ কিন্তু দেখছেন না যে তৃণমূলের নেতাদেরকে তাড়িয়ে পিটছে। যদিও তাড়িয়ে মারার পক্ষে আমি নয়, law and order situation create হোক চাই না, কিন্তু যে সমস্ত মানুষের কাছ থেকে টাকা তুলেছে তাদেরকে একটা কথাই বোঝাচ্ছে তৃণমূলের নেতারা, ওই তো কেস চলছে, কেস সমাধান হলে তোরটাই হয়ে যাবে।
অভিযোগ করছে, এটা কি বাম ঐক্যে কি ফাটল হচ্ছে?
দেখুন, আমরা লেফট ফ্রন্টের এক সহযোগী দল নয়, আমাদের নিজস্ব দলে একটা স্বতন্ত্রতা আছে। লেফট ফ্রন্টের মধ্যে একাধিক দল আছে, কিন্তু আমরা যখন সিট শেয়ারিংয়ের বিষয়ে যখন আলোচনা হচ্ছিল, তাদের ভাষায় সিট শেয়ারিং, আমরা জোটে বিশ্বাসী, তখন কিন্তু আমরা এই সিটগুলো ক্লেম করেছিলাম। এবার কেউ যদি মনে করে বারবার প্রার্থী দিয়ে এসছে বলে এবারও তাদের দিতে হবে, তাহলে তো তৃণমূল বলবে আমরা 42টাতে প্রার্থী দিচ্ছি, অন্য কেউ দিতে পারবে না। একথা চলে না।
নিয়োগ দুর্নীতি বিচার প্রক্রিয়া, নিয়োগ দুর্নীতির বিচার প্রক্রিয়া নিয়ে, দুর্নীতির বিচার প্রক্রিয়া শুরু করা নিয়ে রাজ্যের মুখ্য সচিবের ভূমিকায় ক্ষুব্ধ বিচারপতি জয়মাল্য বাগচি।
রাজ্য সরকার তো চেষ্টা করছে যতটা ধীর গতিতে নিয়ে যাওয়া যায়, কারণ নিয়োগের ক্ষেত্রে যেটা হয়ে আছে, যেভাবে মার্কেট থেকে টাকা তুলেছে, এই নিয়োগ প্রক্রিয়া যদি একটা জায়গায় এসে দাঁড়িয়ে যায়, যদি অর্ডার হয়ে যায়, এতক্ষণ কিন্তু দেখছেন না যে তৃণমূলের নেতাদেরকে তাড়িয়ে পিটছে। যদিও তাড়িয়ে মারার পক্ষে আমি নয়, law and order situation create হোক চাই না, কিন্তু যে সমস্ত মানুষের কাছ থেকে টাকা তুলেছে তাদেরকে একটা কথাই বোঝাচ্ছে তৃণমূলের নেতারা, ওই তো কেস চলছে, কেস সমাধান হলে তোরটাই হয়ে যাবে। কিন্তু কেসটা যখন রায় হবে, একটাও কেউ চাকরি পাবে না। যারা দুর্নীতি করে টাকার বিনিময়ে চাকরি নিচ্ছে, তখন তারা টাকা ফিরে পেতে চাইবে, টাকা ফিরে। দেখুন, জয়নগর, যদি আপনি জয়নগরে এসে কথা বলছি, জয়নগরের মানুষ বিভিন্ন সময় বিভিন্ন প্রাকৃতিক দুর্যোগের সম্মুখীন হয়। আমরা তো দেখেছি ত্রাণ নিয়ে কীভাবে রাজনীতি হয়, ত্রাণ নিয়ে কীভাবে পক্ষপাতিত্ব হয়, কীভাবে ত্রাণ লুট হয়। মুখ্যমন্ত্রী অভিষেক ব্যানার্জি ওখানে গেলেও কী হবে, যে সমস্যার সমাধান হবে না। কিন্তু এই সমস্যার সমাধান তো অনেক, শিকড় তো অনেক গভীরে। আজকে যাদের পাওয়ার দরকার তারা পাচ্ছে না, যারা ক্ষতিগ্রস্ত হলে তাদের দেওয়া হচ্ছে না, উপরন্ত যারা তৃণমূলের নেতা গোছের আছে তারা এইগুলোকে লুটপাট করে নিচ্ছে। একে ধিক্কার নিন্দা জানাচ্ছি। মমতা ব্যানার্জি ওখানে গিয়ে এই সমস্যা যদি না সমাধান করতে পারে, আমার মনে হয় তিনি যে পদে বর্তমান আছে সেটাকে অব্যাহতি নেওয়া দরকার।
সেটা হচ্ছে যে অধীর চৌধুরীর মুখে নির্বাচনের প্রাককালে তৃতীয় শক্তির কথা, বাম কংগ্রেস এবং তৃতীয় শক্তি বলছেন, এটাকে আপনি কিভাবে দেখছেন?
বলতে পারছি না উনি তৃতীয় শক্তি বলে কাকে বোঝাতে চাইছেন, বিজেপিকে বলতে চাইছেন না কাকে বলতে চাইছেন উনি বলতে পারবো না। তবে অধীরবাবু আইএসএফকে নিয়ে অনেকটা ওনার অনীহা আছে, তবে সময় কথা বলবে। আইএসএফ রাজনীতির ময়দানে কথাটা পরিপক্ক কি অপরিপক্ক, সময় কথা বলে দেবে।
সিপিএম, কংগ্রেস, আইএসএফ এখনো জোট হয়নি, জোট কি ভবিষ্যতে হতে পারে?
দেখুন, আমি এখনও পজিটিভ আছি। এত খারাপ লাগছে, এত সমালোচনা হচ্ছে, তারপরেও বলছি বীরত্ব স্বার্থে আমরা চাইছি না তৃণমূলের ওপরে বিক্ষুব্ধ ভোট কোনো।